কয়েকজন কিন্তু দৌড়ে সামনের দিকে এগিয়ে গিয়েছেন ধানমন্ডি বত্রিশ নম্বর ভেঙে ফেলার জন্য। দর্শক, আমরা দেখছি ইতিমধ্যেই ব্যারিকেড ভেঙে এগিয়ে আসছেন ধীরে ধীরে ঢাকা কলেজের শিক্ষার্থীরা সহ আরো অন্যান্য সদস্যরা, এবং এখানে রয়েছে সেনাবাহিনীর সদস্য। সেই সেনাবাহিনীর সদস্যরা কিন্তু তাদেরকে থামিয়ে দিয়েছেন এবং একটি ব্যারিকেড ভেঙে যখন ভিতরে ঢুকছিল ছাত্র জনতা, ঠিক তখনই সেনাবাহিনীর যে সদস্যরা রয়েছে তারা কিন্তু তাদেরকে থামিয়ে দিয়েছে। এবং আমরা দেখছি এই মুহূর্তে সেনাবাহিনীর সদস্যদের মুখোমুখি অবস্থান নিয়েছে ছাত্র জনতা। দুটি বুলডোজার নিয়ে রওনা হয়েছিলেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা এবং তারা যখন ধানমন্ডি বত্রিশ নম্বরের সামনে আসে তখন তাদেরকে পুলিশ থামিয়ে দেয় এবং এক পর্যায়ে আমরা দেখেছি এখানে সেনাবাহিনীর সদস্যরা অবস্থান নেয় এবং ঠিক এই মুহূর্তে তারা যখন পুলিশের ব্যারিকেডটি ভেঙে সামনের দিকে এগিয়ে আসে তখনই কিন্তু সেনাবাহিনীর সদস্যরা তাদেরকে থামিয়ে দেয় এবং পুরো ধানমন্ডি বত্রিশ নম্বর জুড়ে এই মুহূর্তে উত্তেজনা বিরাজ করছে। এবং আপনাদেরকে একটি বিষয় বলে রাখি যে আজকে শেখ হাসিনার রায় ঘোষণা হবে এবং সেই রায় ঘোষণাকে কেন্দ্র করে ধানমন্ডি বত্রিশ নম্বরে যে বাকি ধ্বংসাবশেষ রয়েছে সেই ধ্বংসাবশেষ ভেঙে সেখানে খেলার মাঠ তৈরি করার জন্য তারা এখানে এসেছেন। এবং আমরা দেখছি এই মুহূর্তে এখানে সেনাবাহিনীর সদস্যরা রয়েছে, পাশাপাশি পুলিশের যে সকল সদস্য রয়েছে তারাও কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে এবং পুলিশের যে ব্যারিকেড সেই ব্যারিকেড ভেঙে কিন্তু তারা সামনের দিকে এগিয়ে এসেছে।
তারা তাদের প্রোটোকল মেনটেন করছে, তাদেরকে তাদের কাজ করতে দেন। আমাদেরকে সময় দিবে, আমাদেরকে সময় দিবে, আমরা যাব, আমরা যাব। কোন আলাপ চলবে না এখানে। এ আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম, গোলামি না জাতি, মুজিববাদের রাস্তা না, আওয়ামী লীগের রাস্তা না।
দর্শক, এই মুহূর্তে আমরা দেখছি সেনাবাহিনীর সামনে স্লোগান দিচ্ছেন যারা এখানে এসেছেন বত্রিশ নম্বর ভেঙে ফেলার জন্য। আমরা দেখছি ধীরে ধীরে বুলডোজারগুলোকে কিন্তু এগিয়ে নিয়ে আসা হচ্ছে ধানমন্ডি বত্রিশ নম্বর ভেঙে ফেলার জন্য এবং এখানে পুলিশের সাথে সেনাবাহিনীর সাথে এক ধরনের ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে এবং কয়েকজন কিন্তু ইতিমধ্যেই সামনে এগিয়ে গিয়েছে। সেই চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যেই কয়েকজন কিন্তু দৌড়ে সামনের দিকে এগিয়ে গিয়েছেন ধানমন্ডি বত্রিশ নম্বর ভেঙে ফেলার জন্য এবং আমরা দেখছি পুলিশ সেনাবাহিনীর দুই স্তরের ব্যারিকেড ছিল, সেই ব্যারিকেডকে ভেঙে তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং ধানমন্ডি বত্রিশ নম্বরকে ভেঙে ফেলার জন্য তারা এগিয়ে যাচ্ছে। ইতিমধ্যেই তারা কিন্তু ধানমন্ডি বত্রিশ নম্বরের সামনে চলে এসেছে এবং আমরা দেখছি তারা দৌড়ে ধানমন্ডি বত্রিশ নম্বরের ভিতরে প্রবেশ করছেন। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি ঢাকা কলেজ সহ বাকি সাধারণ মানুষরা তারা সকলে মিলে ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙার উদ্দেশ্যে এসেছিলেন এবং আমরা দেখছি এই মুহূর্তে ঢিল ছুঁড়ে ধানমন্ডি বত্রিশ নম্বর ভেঙে ফেলার চেষ্টা করছেন এবং ইতিমধ্যেই বুলডোজার
মুজিববাদ, মুজিববাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ,
মুজিববাদ মুজিববাদ মুর্দাবাদ মুর্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, মুজিববাদ মুজিববাদ মুর্দাবাদ মুর্দাবাদ, মুজিববাদ মুজিববাদ মুর্দাবাদ মুর্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব।